চলে আসলাম BMC-র সমুদ্র সৈকতে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। আর এই ওয়েদারে ভালো না থাকার তো কোনো রিজনই দেখতে পাচ্ছি না। আর আপনারা দেখতেই পাচ্ছেন ওই একটা ভাইয়া কি সুন্দর হেঁটে যাচ্ছে সাঁকোর উপর দিয়ে। আর এই ওয়েদারটাকে যদি নিজেই উপভোগ না করতে পারি তাহলে জীবনে আর কি লাভ লস থাকলো বলেন। মূলত আজকে ক্যাম্পাসে আসার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসে একটা সুন্দর প্রোগ্রামের অ্যারেঞ্জ করা হয়েছে, যার নাম হচ্ছে ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা। আর এটা সন্ধ্যায় শুরু হবে। আর আমি এখন চলে যাব সেই অডিটোরিয়ামের মধ্যে যেখানে আমাদের প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হচ্ছে। ফাইনালি আমি তো বেঞ্চের সাঁকোতে উঠেই পড়লাম। আর এই যে ইঞ্জিনিয়াররা এই স্ট্রাকচারটা বানাইছে, সেই সকল ভাইয়াদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ এটা বিশেষ করে দরকার ছিল। অ্যান্ড সি this BMC সমুদ্র সৈকত, জাস্ট এনজয় this video. আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ভাইয়ারা অলরেডি পানির ভিতরে নেমে গেছে, তারা এত পরিমাণ এক্সাইটেড ভাবা যায়। আর এখানে আমাদের অডিটোরিয়ামে যেতে না যেতেই দেখতে পেলাম যে কিছু পুলিশ চলে আসছে আমাদের এই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। ইস প্রিয়, তুমি যদি আজকে থাকতা তাইলে আর কিছু না হোক অ্যাটলিস্ট BMC-র সমুদ্র সৈকতে দুজনে একটা কলার ভোর বানিয়ে ভাসতে তো পারতাম। সো যাই হোক, ফাইনালি চলে আসলাম অডিটোরিয়ামের সামনে। অ্যান্ড অডিটোরিয়ামের সামনে থেকে এই ভিউটা খুব সুন্দর লাগতেছিল, তাই নিয়েছি। আর এই শ্যুটটা যখন নিচ্ছিলাম তখন ওই যে দূরে আপুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিল, ছবি তুলছিল, সেই আপুদেরকে নিয়ে আমার পাশে বসা কিছু ভাইয়ারা এমন পরিমাণ ট্রোল করতেছিল, এই যে ভাইয়ারা দাঁড়ায় আছে ওনারা। আর এই হচ্ছে অডিটোরিয়ামের মধ্যে প্রোগ্রাম শুরু হওয়ার পরের ভিউ। ভিডিওটা এখানেই শেষ করছি। প্রোগ্রামের বাকি অংশ অন্য ভিডিওতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।